সিরাজগঞ্জের বেলকুচিতে অবৈধভাবে ভারত থেকে আসা ট্রাক ভর্তি ৮১ কার্টুন সুতাসহ ট্রাক ড্রাইভার ও ট্রাকের হেলপারকে আটক করেছে বেলকুচি থানা পুলিশ। গত বুধবার ২৫শে ডিসেম্বর আনুমানিক রাত ৯টায় বেলকুচি পৌরসভার সুবর্ণসারা গ্রামে ঈদগাহ মাঠ সংলগ্ন এলাকায় সুতা আনলোড করতে দেখে সন্দেহজনক মনে হলে সুতার কাগজপত্র চাইলে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এমতো অবস্থায় বেলকুচি থানায় ফোন দিয়ে অবগত করলে সুতার মালিকপক্ষ অবৈধ সুতার চালানের কাগজপত্র নিয়ে পালিয়ে যায়। পরে পুলিশ প্রশাসন ট্রাক ভর্তি সুতাসহ তাদের আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, বেলকুচি উপজেলার একটি চক্র দীর্ঘদিন ধরে প্রত্যেক সপ্তাহে এই অবৈধ ভারতীয় সুতা বাংলাদেশের বৈধ ভালো মানের সুতার সাথে মিক্স করে অবাধে ব্যবসা করে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে বলে জানা যায়। ট্রাক চালকের নিকট সুতার বিষয়ে জানতে চাইলে তিনি জানান, এই সুতার বিষয়ে আমি কিছুই জানি না, ভাড়া হিসেবে চট্টগ্রাম থেকে মাল লোড করে বেলকুচিতে পৌঁছাতে হবে, এভাবেই কন্ট্যাক্ট হয়েছে। যেহেতু মাল প্যাকেট করা, তাই এর ভেতরে কি আছে সে বিষয়ে আমার আগে জানা ছিল না। এ বিষয়ে বেলকুচি থানা ওসি তদন্ত আব্দুল বারিকের নিকট জানতে চাইলে তিনি জানান, এই ট্রাক ভর্তি সুতার বিষয়ে ফোনের মাধ্যমে খবর পেয়ে সেখানে উপস্থিত হলে সুতার মালিক আগেই পালিয়ে যায়। সুতার কোনো মালিক না থাকায় ট্রাক ভর্তি ৮১ কার্টুন সুতাসহ ট্রাকের ড্রাইভার ও হেলপারকে আটক করা হয়েছে। এ বিষয়ে থানায় একটি মামলার কার্যক্রম চলমান রয়েছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
এই ব্যাপারে যে ওই ট্রাকের চালক এবং স্থানীয় তদন্তে যেটা আপাতত প্রতীয়মান হচ্ছে, এটি ভারতের সুতা এবং মেড ইন ইন্ডিয়া লেখা আছে। যেহেতু ভারতের সুতা, এদের কাছে বৈধ কোনো কাগজপত্র নেই, হয়তো অবৈধভাবে এটি পাচার হয়ে আসতে পারে বা চোরাচালানের মাধ্যমে আসতে পারে। আমরা বিধি মোতাবেক চোরাচালান যদি হয়ে থাকে আমরা সেইভাবে আইনগত ব্যবস্থা নিচ্ছি এবং পরবর্তীতে এটা তদন্ত সাপেক্ষে আমরা আরও তদন্তের পর্যায়ে আমরা এটা ক্লিয়ার করে দেবো।
এমনি কাউকে
এই চালক যে আছে, চালক আমাদের হেফাজতেই আছে, তাকে জিজ্ঞাসাবাদ করতেছি। আর জিজ্ঞাসার মাধ্যমে যদি আরও কেউ জড়িত থাকে সেটাও আমরা তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে।
আর
আপনারা জানেন যে বেলকুচি উপজেলা একটি তাঁত শিল্প এলাকা, এখানে অনেক তাঁত ব্যবসায়ী আছে এবং সুতার ব্যবসা করে। এখানে অনেক সুতা প্রতি সপ্তাহে বেচাকেনা হয়ে আসে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে আসে। এটি ভারতের যেহেতু ওই মেড ইন ইন্ডিয়া লেখা আছে, তো ধারণা হচ্ছে যে এটি ইন্ডিয়ার সুতা কোনোভাবে অবৈধভাবে আসতে পারে, যেহেতু কাগজপত্র চালকের কাছে নেই এবং কেউ মালিকানাও দাবি করেনি। এখানে যারা জড়িত আছে আমাদের কাছে কিছু তথ্য রয়েছে, মোবাইল নাম্বার আছে, সেটার থেকে আমরা অনুসন্ধান করে পরবর্তীতে যারা জড়িত থাকবে তাদের ব্যাপারে ব্যবস্থা নেব।
আর।